হ্যাঁ, আমরা সারা বছর অপেক্ষা করছি, কিন্তু আজকের যে অপেক্ষাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন ছিল। আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আছি একটা সুসংবাদের আশায়। আমরা ইনশাল্লাহ ঢাকা থেকে টেলিফোনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বিশ্বস্ত সূত্রে, হ্যাঁ, আস্থাভাজন যে লোক, ওনাদের কাছ থেকে আমরা সুখবর পেয়েছি। ইনশাল্লাহ এহসানুল হক মিলন সাহেবের অনুকূলে আমরা যাকে ভালোবাসি, সারা বাংলাদেশের সফল শিক্ষা প্রতিবন্ধী, কচুয়ার প্রিয় নেতা, কচুয়ার গণমানুষের নেতা, জননন্দিত নেতা এহসানুল হক মিলনকে দল মূল্যায়ন করেছে। আমরা জানি শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য এবং জনপ্রিয়তার শীর্ষে এহসানুল হক মিলন, কর্মী বান্ধব এবং সারা বাংলাদেশের প্রিয় নেতা, কচুয়ার মুসলমান, হিন্দু, জাতি, দল, মত নির্বিশেষে সকলের কাছে প্রিয় ব্যক্তিত্ব এহসানুল হক মিলনকে দল মূল্যায়ন করবে। আমরা কচুয়া থানা জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠন সেই আস্থা, বিশ্বাস আমাদের ছিল এবং আমরা সেই বিশ্বাসের কারণে আজকে সুখবর পেয়েছি। আমরা এটা আশা করছি যে এহসানুল হক মিলনের হাতে ইনশাল্লাহ ধানের শীষ উঠবে এবং আমরা সেই খবর পেয়েছি। তাই আজকে কচুয়াবাসী, কচুয়া বিএনপি, পৌরসভা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সারা কচুয়ার মানুষকে, যারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন সুসংবাদ শোনার জন্য, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, আমরা সবাইকে নিয়ে, যারা আমাদের বিপক্ষে ছিলেন, আমাদের এই বিপক্ষে থেকে কাজ করেছেন, আমরা তাদেরকেও আমন্ত্রণ জানাই। আমরা সবাইকে নিয়ে কাজ করতে হবে, আমাদের সাথে কারো বিরোধ নাই। আমাদের নেতার নির্দেশ হলো সবাই আমাদের কর্মী, সবাই ধানের শীষের কর্মী, আমরা সবাই নিয়ে কাজ করতে চাই। তাই তাদেরকে একত্রে নিয়ে কাজ করার স্বার্থে আমরা সারা কচুয়ায় মিছিল বর্জন করলাম। হ্যাঁ, এবং আমরা সবাই ভবিষ্যতে ভাই ভাই হিসাবে ধানের শীষের পক্ষে কাজ করে ইনশাল্লাহ ধানের শীষকে কচুয়াতে বিজয়, এহসানুল হক মিলনের পক্ষে ধানের শীষকে বিজয় লাভ করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।